চট্টগ্রামে ডেঙ্গুতে তিন মাসে মৃত্যু হয়েছে বত্রিশ জনের। প্রতি মাসে আক্রান্ত হচ্ছেন গড়ে এগারোশো জনেরও বেশি। সর্বশেষ চব্বিশ ঘন্টায় নতুন আক্রান্ত হয়েছেন বাউন্ন জন। দিন দিন প্রকোপ বৃদ্ধি পাওয়ার সাথে সাথে হাসপাতালেও বাড়ছে রোগীর চাপ। আলাদা ডেঙ্গু কর্নার খুলেও সামলাতে হিমশিম খাচ্ছেন চিকিৎসকরা।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
চট্টগ্রাম মেডিকেল জেনারেল হাসপাতাল কিংবা মা ও শিশু হাসপাতাল, সবখানের চিত্র একই। ডেঙ্গু কর্নারে খালি নেই কোনো শয্যা। সর্বশেষ গত চব্বিশ ঘন্টায়ও নতুন করে ডেঙ্গু আক্রান্ত হয়েছে বাহান্ন জন। শহর এলাকার পাশাপাশি গ্রামাঞ্চলেও প্রকোপ বাড়ছে দিন দিন। অবস্থার অবনতি হচ্ছে অনেকের।
ডেঙ্গু থেকে আমার কিডনিতে পানি চলে আসছে, আর শ্বাসকষ্ট, শ্বাস নিতে পারতেছি না, শ্বাস নিতে কষ্ট হইতেছে।
এইরকম ব্যথা, হাতে পায়ে ব্যথা, বুকে ব্যথা, তখন এই হঠাৎ করে জ্বর এসে পড়ছে। জ্বর আসার পর আরো ব্যথা বাইরে গেছে, হাত পায়ের ব্যথা।
জ্বরের সাথে ওনার ডায়াবেটিস আছে, তারপরে যে ওনার আগে ডেঙ্গুর সাথে টাইফয়েড ধরা গেছে।
ওষুধ খাইলে আবার কমে, আবার ওষুধ না খাইলে আবার বেড়ে যায়। পরে দুই দুই এরকম দুই দিন থাকার পরে মেডিকেল টেস্ট করার পর ডেঙ্গু পজিটিভ আসছিল।
সার্কিট হাউসে জেলা প্রশাসনের সমন্বয় সভায় উদ্বেগ প্রকাশ করে জানানো হয়, শুধুমাত্র গত তিন মাসেই ডেঙ্গুতে মৃত্যু হয়েছে বত্রিশ জনের, মোট আক্রান্ত তিন হাজার চারশো পাঁচ জন। অর্থাৎ মাসে আক্রান্ত হচ্ছে গড়ে এগারোশো জনেরও বেশি।
প্রাথমিকভাবে যে সিমটমগুলো দেখা দেয়, একদিনের জ্বর, গায়ে ব্যথা, তারপর হচ্ছে চোখে পিছনে ব্যথা, এগুলো যখন দেখা দিবে তখন যাতে তারা সচেতন হয়ে হসপিটালে যোগাযোগ করে দ্রুত।
সরকারি হাসপাতালে আলাদা কর্নার খোলার পাশাপাশি ডেঙ্গু চিকিৎসায় সম্ভাব্য সব ব্যবস্থা নেওয়া হয়েছে বলে জানান সিভিল সার্জন।
বিভিন্ন ধরনের রেড ইয়েলো গ্রিন জোনগুলো আছে, রেড জোনগুলোতে আমরা মশাল ছিটিয়েছি এবং আমরা এই ফগিং করেছি এবং পোস্টার, মাইকিং, লিফলেট এগুলো বিতরণ অব্যাহত আছে, স্বাস্থ্য শিক্ষা অব্যাহত আছে।
Shahidul Sumon, Jamuna news, Chattogram.